এই বিয়ে তোমার বাবা আর আজম ভাই মিলে ঠিক করেছেন, তাই তোমার বা আরশাদের কথায় দেরি করা হবে না। সালমা মুবিন নরম সুরে বললেন। আমি মার্কেটে যাচ্ছি, কিছু জরুরি জিনিসপত্র লাগবে আমার। ফোনের ব্যাপারে একরকম, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার অনুমতি নেই। তোমার বাবা শুধু আমাকে না, দারোয়ানকেও বলে গেছে তোমাকে যেন বাইরে যেতে না দেওয়া হয়। আমি? সবাই আমার সাথে এমন কেন করছেন আপনারা? ইমামা অসহায় ভঙ্গিতে সোফায় বসে। আমি বিয়েতে অমত করিনি, বলছি হাউস জব পর্যন্ত অপেক্ষা করতে, তারপর বিয়ে করব। আমার মাথা কাজ করছে না, তুমি বিয়েতে দেরি কেন করতে চাইছো? বিয়ে তাড়াতাড়ি হলেও তোমার ইচ্ছে বিরুদ্ধে হচ্ছে না। এবার ইমামা ভাবি বোঝানোর চেষ্টা করে, অযথা কাল রাত থেকে সবাই টেনশনে। আমি অবাক হচ্ছি, আগে কখনো এমন জেদ করনি তুমি, তাহলে এখন কি হয়েছে তোমার? লাহোর যাওয়ার পর তুমি খুব অদ্ভুত হয়ে গেছো। তাছাড়া আমাদের চাওয়ার কিছু হবে না, আগেও বলেছি, এটা তোমার বাবার সিদ্ধান্ত। সালমা মুবিন বললেন। আপনি অন্তত বাবাকে বোঝাতে পারতেন। ইমামা মায়ের কথায় প্রতিবাদ দেয়। কিসের জন্য? আপত্তি কিছু থাকলে বোঝাতাম, আমি কিছু খুঁজে পাইনি। ইমামা রাগ হয়ে ওখান থেকে উঠে নিজের রুমে চলে যায়। স্বাভাবিক সময়ের চেয়ে দেরিতে ঘুম ভাঙে সালারের, তাই ঘড়ি দেখে কলেজে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। সিকান্দার আর তাইয়েবা করাচি গেছে, বাড়িতে একা ও। কাজের লোক যখন নাস্তা নিয়ে রুমে ঢোকে তখন টিভি দেখছিল। নাসেরাকে একটু ভিতরে পাঠাও। কাজের লোককে দেখে কিছু মনে পড়ে। কাজের লোক বেরিয়ে যাওয়ার কয়েক মিনিট পর নাসেরা রুমে আসে। জি সাহেব, আমাকে ডেকেছেন? মধ্যবয়সী একজন গৃহপরিচারিকা ভেতরে ঢুকলো। হ্যাঁ, কাজ আছে নাসেরা। তোমার মেয়ে না ওয়াসিমের বাড়িতে কাজ করে? রিমোট রেখে বলল ও। হাসিম সাহেবের বাড়িতে? হ্যাঁ, তাদের বাড়িতে। হ্যাঁ করে। মহিলা অবাক হয়ে তাকায়। কখন যায় তোমাদের মেয়ে ওই বাড়িতে? এখন ওখানেই আছে। কি হয়েছে সালার সাহেব? কিছু না, তোমার মেয়েকে এই মোবাইল দিয়ে বলবে ইমামাকে দিয়ে আসতে। বেশ উদাসীন ভঙ্গিতে নিজের মোবাইল তুলে কাজের মেয়েকে দিয়ে বাড়ায়। নাসিরা থ হয়ে দাঁড়িয়ে থাকে। আমি আপনার কথা বুঝলাম না, মোবাইলটা আমার মেয়েকে দেব? হ্যাঁ, তোমার মেয়েকে দিয়ে বলবে কাউকে না জানিয়ে মোবাইলটা ইমামাকে দিয়ে আসতে। কিন্তু কেন? এটা জানা তোমার প্রয়োজন জরুরি না, যা বলছি তা করো। যদি কেউ জেনে তা জেনে যায় তাহলে? কেউ তখন জানতে পারবে যখন তুমি মুখ খুলবে, আর তুমি মুখ খুললে ক্ষতি তোমার মা মেয়েরই হবে, অন্য কারো না। যদি মুখ বন্ধ রাখো তাহলে কেউ জানবে না, তোমার তোমারও বেশ লাভ হবে। নাসেরা এবার কিছু বলে নীরবে মোবাইল সালার বলল, আবার বলছি, কেউ যাতে এ ব্যাপারে কিচ্ছু না জানে। নাসেরা মাথা নাড়ে চলে যাচ্ছিল। সালার পেছন থেকে ডাক দেয়, এক মিনিট দাঁড়াও। ওয়ালেট থেকে কারেন্সির নোট বের করে বাড়িয়ে দেয়, বলল, এগুলো রাখো। নাসেরা ছোট্ট একটা হাসি দিয়ে নোটগুলো নেয়। যেসব বাড়িতে কাজ করে সেখানকার ছেলেমেয়ে এমনই অনেক গোপন বিষয় তার জানা। এতে বাড়তি কিছু আয় হয়। তাৎক্ষণিকভাবে অনুমান করল সালার ইমামা চক্কর চড়ছে। আর এই মোবাইল সালারের পক্ষ থেকে ইমামার জন্য উপহার। কিন্তু এটা ভেবে অবাক হচ্ছে আগে কেন টের পায়নি। তার তো বিয়ে হচ্ছে, তাহলে এসব কাজ কারবার কেন করছে? আর একবার আমার আমায় দেখো, ইমামা বিবিকে কত সহজ সরল ভাবতাম। নিজের অসতর্কতার নাসিরার বড্ড আফসোস হচ্ছিল। আব্বু, আপনার সঙ্গে কথা ছিল। জালাল রাতে বাবার রুমে আসে। জালাল বাবা তখন ফাইল দেখায় ব্যস্ত ছিল। হ্যাঁ বলো, কি কথা? জালাল এসে পাশে চেয়ারে বসে কিছুক্ষণ চুপ করে থাকে। আনসার জাবেদ বুঝলেন ছেলে কিছু নিয়ে চিন্তিত। আব্বু, আমি বিয়ে করতে চাই। জালাল কোনোরকম ভূমিকা ছাড়া বলে, কি? আনসার জাবেদ ছেলের মুখের দিকে তাকান। তুমি কি করতে চাও? আমি বিয়ে করতে চাই। হঠাৎ এই সিদ্ধান্ত? কালকে পর্যন্ত তো দেশের বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছিলে, আর আজকে বিয়ের কথা কেন নিয়ে আসছো? ব্যাস, ব্যাপারই এমন যে কথা বলতে হচ্ছে। আনসার জাবেদ গম্ভীর হয়ে গেলেন। আপনি জয়নাবের ফ্রেন্ড ইমামাকে চিনেন? হ্যাঁ, তোমার পছন্দ। আনসার জাবেদ অনুমান করলেন। জালাল মাথা নেড়ে সায় জানায়। কিন্তু তার পরিবার অনেক ধনী, মেয়ের বাবা শিল্পপতি, তাছাড়া তারা মুসলিম না। আনসার জাবেদ কথার ধরন বদলে গেছে। আব্বু, ইমামা ইসলাম কবুল করেছে, ওর পরিবার কাদিয়ানি। জালাল বলে। ওর পরিবার জানে? না। তোমার মনে হয় তারা এই প্রস্তাব মেনে নিবে? আনসার জাবেদ তীক্ষ্ণ সুরে জিজ্ঞেস করল। আপু, ওর পরিবারের অনুমতির দরকার নেই, তাদের অনুমতি ছাড়া আমরা বিয়ে করতে চাই। মাথা ঠিক আছে তোমার? আনসার জাবেদ ধমক দেন। আমার মত নেই এই বিয়েতে। জালালের চেহারা নিভে যায়। আপু, আমি ওকে কথা দিয়েছি, নিচু গলায় বলল। আমাকে বলে কথা দাওনি। এই বয়সে এমন অনেক কথা দেওয়া হয়, তাই বলে কি নিজের জীবন নষ্ট করে ফেলবে? তাদেরকে পেছনে পেছনে লাগিয়ে আমি আমার সব ধ্বংস হয়ে যাবে। আপু, আমি লুকিয়ে বিয়ে করব, কাউকে না বললে কিচ্ছু হবে না। আর যদি জেনে যায় তাহলে? তাছাড়া পড়াশোনা শেষ না করা পর্যন্ত আমি তোমার বিয়ের কথা ভাবছি না। এখনও তোমাকে অনেক কিছু করতে হবে। আপু প্লিজ, আমি ওকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবো না, জালাল নিচু আওয়াজে বলল। আচ্ছা, যদি তাই হয় ওকে বলো ওর বাবা মায়ের সাথে কথা বলতে। ওর বাবা মা মেনে নিলে আমি তোমাদের বিয়ে করিয়ে দেব। আনসার জাবেদ আদেশে সুরে বললেন। কিন্তু আমি এমন কোনো মেয়ের সাথে তোমার বিয়ে দিতে পারবো না যে নিজের পরিবারের বিরুদ্ধে যে তোমাকে বিয়ে করতে চায়। আপু, আপনি ওর সমস্যাটা বোঝার চেষ্টা করুন। ও খারাপ মেয়ে না, ও অনেক ভালো মেয়ে। শুধু একজন মুসলমানকে বিয়ে করতে চায়, যাতে ওর পরিবার রাজি না। জালাল ইচ্ছাকৃত ইমামার বাগদানের কথা এড়িয়ে যায়।
অন্য কোনো সমস্যা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমারও হওয়া উচিত না। এটা ইমামার সমস্যা, ওকে বুঝতে দাও। তুমি নিজের কাজ করো, ভবিষ্যৎ নিয়ে ভাবো। আব্বু প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করুন, মেয়েটার সাহায্য দরকার, বহু মানুষের সাহায্য দরকার। তুমি কজনের করবে? আর যাই হোক, আমাদের এবং তাদের স্ট্যাটাস এত পার্থক্য যে তাদের সাথে কোনো ধরনের শত্রুতা বা বিরোধিতার মোড় নেওয়া আমার পক্ষে সম্ভব না, বুঝেছ তুমি? তার উপর একটা অমুসলিম মেয়েকে ঘরে এনে চারপাশে সবাইকে কিভাবে মুখ দেখাবে? আব্বু, ও মুসলমান হয়ে গেছে, আমি আপনাকে বলছি। জালাল একটু বিরক্ত হয়ে বলল, চার দিনে জানাশোনায় তোমার এমন প্রভাব পড়েছে যে ও মুসলমান হয়ে গেছে? আব্বু, আমার সাথে পরিচয় হওয়ার আগেই মুসলমান হয়েছিল। তুমি মুসলমান কবুল করতে দেখেছো ওকে? মাযহাব নিয়ে ওর সাথে আমার বিস্তারিত কথা হয়েছে, তাই জানি। আচ্ছা, ধরে নিলাম এটা সত্য, তাহলে নিজের সমস্যা থেকে নিজে বের হোক। তোমার এর মাঝে টানা উচিত না। বাবা মায়ের সরাসরি কথা বলুক, জানা তোমাকে বিয়ে করতে চায়, তারপর আমি আর তোমার মা দেখব কি করা যায়। দেখো জালাল, ওর পরিবার তাদের ইচ্ছা আর খুশিতে তোমার বিয়েতে রাজি হলে আমিও আনন্দের সাথে মেনে নেব, কিন্তু নাম নিশানা ছাড়া কোনো মেয়ের সাথে আমি তোমার বিয়ে দিব না। আমার একটা সমাজে থাকি, মানুষকে মুখ দেখাতে হয়। ছেলের বউয়ের পরিবার নিয়ে কি বলবো সবাইকে, এটা নাকি বর বাড়ি থেকে পালিয়ে এসেছে, নিজের পছন্দ আমাকে ছেলেকে বিয়ে করেছে। আপু, ওকে সাহায্য করা আমাদের ধর্মীয় কর্তব্যের মধ্যে পড়ে। আর আনসার জাভেদ ছেলেকে থামান, ধর্মকে মাঝে টেনে আনবে না। সব কিছু ধর্ম টানা জরুরি না। ধর্মীয় কর্তব্য পালনের জন্য শুধু তুমি রয়ে গেছো, বাকি সব মুসলমানরা কি মরে গেছে? আব্বু, মেয়েটা আমার কাছে সাহায্য চেয়েছে তাই বলেছি। দেখো বাবা, প্রসঙ্গ সাহায্য বা ধর্ম নিয়ে না, এখানে প্রয়োজন বাস্তবতা দেখা। খুব ভালো কথা, তোমার মাঝে সাহায্য করার অনুভূতি আছে এবং ধর্মীয় কর্তব্যে খেয়ালও করো, কিন্তু মানুষের উপর কিছু অধিকার তার বাবা মায়েরও আছে, যা ধর্মই ফরজ করেছে। সেই অধিকারের সাথে আমি চাই ওর পরিবারের বিরুদ্ধে গিয়ে তুমি ওকে বিয়ে করবে না। ধরো তুমি বিয়ে করে নিলে, এরপর কি হবে? কয়েক মাস আমেরিকায় চলে যাবে, ও বাড়িতে পড়ে থাকবে। আমার কাছে এত টাকা নেই যে আমি তোমাদের চারজনের পড়াশোনা আর ওর পড়াশোনার খরচ করব। তুমি ভালো করেই জানো তোমার পেছনে আমার কত টাকা খরচ হচ্ছে। ও তো ডাক্তার হতে পারবে না, তাহলে কত বছর ঘরে বসিয়ে রাখবে? আর যদি ওর পরিবার আমাদের বিরুদ্ধে কেস করে ফাইল করে, তাহলে তুমি আমি দুজনেই জেল খাটবো। নিজের বোনের চিন্তা করো। তুমি কি চাও এই বয়সে আমি হাজত বাস করি? এমন কি হতে পারে তুমিও? বাবা, কথার উপর জালাল কিছু বলতে পারল না। এসব ব্যাপারে এত আবেগ নিয়ে ভাবতে নেই। আমি তোমাকে পথ বলে দিয়েছি, ওকে ওর বাবা মার সাথে কথা বলে রাজি করাতে দাও।
হতে পারে তারা রাজি হয়ে যাবে, তাহলে আমরা আপত্তি কিসের? যদি না পারে তাহলে বলে দিবে অন্য কাউকে বিয়ে করে ফেলতে। ঠান্ডা মাথায় চিন্তা করলে বুঝবে তোমার এই সিদ্ধান্ত কত লোকসানদায়ক আমাদের জন্য। আনসার জাবেদ আলোচনা দেয়ালে শেষ পেরেক ঠুকলেন। আপা, আপনার রুম পরিষ্কার করে দিই? কাজের মেয়ে দরজায় টোকা দিয়ে জিজ্ঞেস করল। না, তুমি যাও, ইমামা হাত ইশারা দিয়ে বলল। কাজের মেয়ে চলে না গিয়ে রুমে ঢুকে দরজা লাগিয়ে, তোমাকে বললাম না? ইমামা কিছু বলার চেষ্টা করলো, কিন্তু কথা গলাতেই আটকে যায়। কাজের মেয়ে ওড়নার নিচ থেকে একটা মোবাইল বের করছে, যা দেখে ওর চোখ বড় হয়ে যায়। আপা, মা এটা দিয়ে বলল পাশের বাড়ির সালার সাহেব আপনাকে দিতে বলেছে। তড়িঘড়ি করে কাজের মেয়ের মোবাইল বাড়িয়ে দেয়। মোবাইলটা এক প্রকার ছোঁ মেরে হাতে নিয়ে নেয় ইমামা। হৃদস্পন্দন কয়েক গুণ বেড়ে যায়। দেখো, কাউকে বলবে না তুমি আমাকে মোবাইল এনে দিয়েছো, সাবধান করে দিল। না আপা, চিন্তার কিছু নেই, কাউকে বলবো না। আপনার কিছু দেওয়ার থাকলে দিতে পারেন। না, আমার কিছু দেওয়ার নেই, তুমি যাও। ইমামা নিজ কণ্ঠে স্বাভাবিক রাখার চেষ্টা করে। কাজের মেয়ে বেরিয়ে গেলে রুম লক করে দেয় ও। কাঁপতে থাকা হাত আর অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন নিয়ে জালালের নাম্বারে ডায়াল করে সব বিস্তারিত বলতে চায়। কল জালালের মা রিসিভ করলো। জালাল বাইরে, রাত ছাড়া ফিরবে না, তুমি জয়নাবের সাথে কথা বলো, ওকে ডেকে দিই। জালালের মা বললেন, না আন্টি, আমার একটু তাড়া আছে, জয়নাবের সাথে অন্য সময় কথা বলবো। জালাল ভাইকে কিছু বইয়ের কথা বলেছি, সেগুলোর কথা জিজ্ঞেস করতাম, পরে ফোন করব বলে ফোন রেখে দেয়। সেদিন দুপুরে না খায় শুধু রাত নামার অপেক্ষায় ছিল, যাতে জালাল বাসায় ফিরলে কথা বলতে পারে। সন্ধ্যায় কাজের মেয়ে এসে আসজাদকে ফোনের খবর দেয়। যখন নিচে আসে তখন লনে শুধু ওয়াসিম ছিল। ভাইকে পুরো এড়িয়ে ফোনের কাছে এলে চলে আসে। রিসিভার তুলতে অন্য পাশ থেকে আসজাদের গলা শুনে রক্ত টকবক হয়ে ওঠে। এরা জানার পরও যে এই বিয়ের পেছনে ওর বাবার ভূমিকাই বেশি, তবুও ভীষণ রাগ উঠছিল। আসজাদ ওর অবস্থা জিজ্ঞেস করে, আসজাদ, তুমি আমাকে এভাবে ধোকা দিলে কেন? কিসের ধোকা দেওয়ার কথা বলছো ইমামা? বিয়ের তারিখ ঠিক করে ফেলা কথা বললে না কেন? আঙ্কেল তোমার সাথে কথা বলেনি? জিজ্ঞেস করেছিল, বলেছিলাম এখন বিয়ে করতে চাই না। করার কিছু নেই, তাছাড়া সমস্যা কি? বিয়ে এখন হোক বা কয়েক বছর পর। আচ্ছা, তোমার সমস্যা না থাকলেও আমার সমস্যা আছে। পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি বিয়ে করতে চাই না, তুমিও জানো। হ্যাঁ জানি, কিন্তু এই পুরো বিষয়ে আমি কোথাও ইনভলভ ছিলাম না। বিয়ে আঙ্কেলের পীড়াপিড়িতে হচ্ছে। তাহলে থামিয়ে দাও। কেমন কথা বলছো ইমামা?
আমি কিভাবে থামব? আসজাদ প্লিজ। ইমামা, আমি পারবো না। বিয়ের কার্ড ছাপানো শেষ, দুই বাড়িতে আয়োজন করা হচ্ছে। পুরো কথা না শুনতে রিসিভার নামিয়ে রাখে ও। ওয়াসিম বোনের কথোপকথন দখল নেয়নি, শুধু শুনে গেছে। কিন্তু যখন ইমামা ফোন রাখলো তখন বলল, তুমি অযথা বিষয় নিয়ে এত বড় হাঙ্গামা করছো। কাল হলেও বিয়ে আসজাদকেই করতে হবে। তাই এসব নিজের ঝামেলা বাড়ানো ছাড়া আর কিছু হচ্ছে না। বাবা মা তোমার ওপর ভীষণ রেগে আছে। আমি তোমার মতামত চাইনি, নিজের কাজ নিয়ে থাকো। তুমি আমার সঙ্গে যা করেছো তা যথেষ্ট। ভাইয়ের ওপর চোখ রাঙিয়ে রুম থেকে চলে আসে।
রাতেও রুম থেকে বের হয় না ইমামা, কিন্তু কাজের মেয়ে খাবার দিয়ে গেলে খেয়ে নেয়। রাত এগারোটার দিকে জালালকে ফোন করে। এবার কল জালালই তোলে। সেও হয়তো ওর ফোনের অপেক্ষায় ছিল। সামান্য খোঁজ খবরের পর মূল কথা চলে আসে। ইমামা, আমি আব্বুর সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছি। তারপর ইমামা জিজ্ঞেস করে। একটু চুপ থেকে জালাল বলে, আব্বু এই বিয়েতে রাজি না। ইমামা কেঁপে ওঠে। কিন্তু আপনি তো বলেছিলেন কোনো আপত্তি থাকবে না। হ্যাঁ, ভেবেছিলাম, কিন্তু আব্বুর অনেক বিষয়ে আপত্তি আছে। তার মনে হয় আমাদের পারিবারিক স্ট্যাটাস অনেক পার্থক্য। বাবা তোমার ফ্যামিলি সম্পর্কে জানে। তার সবচেয়ে বড় আপত্তি হচ্ছে ফ্যামিলির অনুমতি ছাড়া তুমি আমাকে বিয়ে করতে চাও। তিনি এটা ভেবে ভয় পাচ্ছেন যে এমন পরিস্থিতিতে তোমার ফ্যামিলি আমার ফ্যামিলির জন্য বিপদ ডেকে আনবে। ইমামা স্তব্ধ হয়ে কানের সাথে ফোন ধরে শুনতে থাকে। আপনি তাকে রাজি করানোর চেষ্টা করেননি? লম্বা নীরবতার পর জিজ্ঞেস করল। সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু আব্বু বলেছেন তোমার ফ্যামিলির এই বিয়েতে রাজি হলে তার কোনো আপত্তি থাকবে না। এটা বড় করে দেখবেন না তোমার ফ্যামিলি কোন মাযহাবের, কিন্তু তাদের ইচ্ছের বিরুদ্ধে বাবা আমাদের বিয়ে মানবে না। আর আপনি আপনি কি বলতে চান? ইমামা, আমি কিছু বুঝতে পারছি না। জালাল, আমার বাবা মা কখনো আমাদের বিয়ের জন্য রাজি হবে না, কারণ এমন কিছু হলে পুরো কমিউনিটি তাদের বয়কট করবে, যা তাদের পক্ষে কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। তার উপর আসজাদের সাথে আমার বাগদানের কথা আপনি কিভাবে ভুলে যাচ্ছেন? ইমামা, তারপরও তাদের সাথে কথা বলো, হতে পারে কোনো পথ বেরিয়ে আসবে। আমি কালকে বাবার হাতে থাপ্পড় খেয়েছি শুধু এটুকু বলে যে আমি অন্য কারোর প্রতি আগ্রহী। ইমামার কণ্ঠ কান্নায় জড়িয়ে আসে। আর যদি জানে আমি যাকে পছন্দ করি সে তাদের মাযহাবের না, তাহলে মেরেই ফেলবে। প্লিজ জালাল, আপনি আঙ্কেলকে বোঝান, আমার সমস্যা খুলে বলুন, মিনতি করিও। আচ্ছা, আমি কালকে আব্বুর সাথে আবার কথা বলবো, আম্মির সাথেও, তারপর জানাচ্ছি তারা কি বলে। জালালও চিন্তায় ছিল। ফোন রেখে দিয়ে ইমামা মন আরও বিষিয়ে ওঠে। ওর কল্পনা জগতেও ছিল না জালালের বাবা মা এই বিয়েতে আপত্তি করতে পারে। মোবাইল হাতে নিয়ে শূন্য মস্তিষ্কে সেভাবেই বসে রইল।
তোমার বাবা এই বিষয়ে আমার সাথে কথা বলেছে এবং তিনি যা বলেছেন সেটাই ঠিক। তোমার এসব বিপদে ঝাঁপিয়ে পড়ার কোনো দরকার নেই, জালালের মা পরিষ্কার গলায় বললেন। ইমামার অনুরোধে জালাল মায়ের সাথে কথা বলতে এসেছিল, কিন্তু আম্মি, এখানে বিপদ কি আছে? কিছু হবে না। আপনারা অকারণে এত ভয় পাচ্ছেন। জালালটা কিছুটা প্রতিবাদ করল। তুমি ঠিক সেই পরিমাণ আহাম্মক যা পরিমাপ করা যায় না। ছেলের কথায় জালাল মা রেগে ওঠেন। ইমামার পরিবার আর ওর বাবাকে তোমার বাবা ভালো করে চেনে। তোমরা তোমার কি মনে হয় বিয়ে করে ফেললেই তারা তোমাকে ছেড়ে দিবে? আমাদের কিছু না বলে বসে থাকবে? আমি আমরা বিয়ে গোপনে রাখবো, কাউকে বলবো না। আমি স্পেশালাইজেশনের জন্য বাইরে যাওয়ার পর ইমামাকেও নিয়ে যাব। সব কিছু আড়ালে থাকবে, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর ইমামার জন্য এত বড় ঝুঁকি আমরা কেন নেব? তাছাড়া তোমার জানা উচিত আমাদের পরিবারে নিজেদের ভেতরে বিয়ে হয়, ইমামা বা অন্য কারো দরকার নেই। জালালের মা প্রসঙ্গ বদলে ফেলেন। যদি আমার আন্দাজ থাকতো তুমি এইসব মেয়ের সাথে জড়িয়ে পড়বে, তাহলে আগেই কোথাও সম্বন্ধ ঠিক করে রাখতাম, রেগে বললেন। আমি আমি ইমামাকে পছন্দ করি। তোমার পছন্দের এখানে মূল্য নেই। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্ষেত্রে আমি আর তোমার বাবা কি ভাবি এবং আমার আমরা কেউ ইমামা ও বা ওর পরিবার পছন্দ করি না। আমি ও অনেক ভালো, আপনি চেনেন, বাসায় অনেকবার এসেছে, তখন তো খুব প্রশংসা করতেন। প্রশংসা করা মানে এই না যে ওকে ছেলের বউ বানিয়ে ফেলবো। আমি আপনি অন্তত আব্বুর মতো বলবেন না, একটু সহানুভূতি নিয়ে ভাবুন। জালাল, তোমার বোঝা উচিত এই জেদ আর সিদ্ধান্তের কারণে আমাদের পরিবারের উপর কেমন প্রভাব পড়বে। আমাদেরও স্বপ্ন আছে তোমাকে একটা উঁচু ভালো বংশে বিয়ে করানোর। তোমার বাবা এই বিয়েতে অনুমতি দিলেও আমি দেব না। ইমামাকে ছেলের বউ হিসেবে কখনো মানতে পারবো না। ইমামার অবস্থাটা বুঝুন, কত বড় পদক্ষেপ নিয়েছে, এখন ওর সাহায্য দরকার। যেহেতু নিজ নিজে এত বড় পদক্ষেপ নিয়েছে, সুতরাং অন্যের ওপর ঝামেলা চাপানো উচিত না ওর। আমি ওকে খারাপ বলছি না, অনেক ভালো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমাদের নিজস্ব কিছু সীমাবদ্ধতা আছে। মাথা খাটিয়ে ভাবো, স্পেশালাইজেশন করতে তুমি দেশের বাইরে যাবে, ফিরে এসে নিজেদের হসপিটাল করবে। জালালের মা নরমভাবে বলতে থাকেন, বাবা, ভালো পরিবারে বিয়ে হলে মানুষের জন্য এগিয়ে যাওয়া অনেক পথ খুলে যায়। তোমার জন্য এমনিতেই অনেক ভালো ভালো পরিবার থেকে সম্বন্ধ আসছে। যখন স্পেশালাইজেশন করে ফিরবে তখন আরও ভালো পরিবারে বিয়ে হতে পারে তোমার। কোনো আন্দাজ আছে?
নিজে ভেবে দেখো, শুধু ইমামাকে বিয়ে করে কি পাবে তুমি? পরিবার ওকে বাদ দিয়ে দিবে, সমাজে যে বদনাম হবে তা আলাদা। বিয়ে হয়ে গেলেও আগামীতে সন্তানরা তোমাদের নিয়ে কি ভাববে? এটা দু চার দিনের বিষয় না, সারা জীবনের বিষয়। গম্ভীরভাবে বোঝালেন। জালাল কোনো রকম আপত্তি বা প্রতিবাদ ছাড়া চুপচাপ মায়ের কথা শোনে। চেহারা দেখে অনুমান করাই যাচ্ছিল কোথায় কতটুকু প্রভাবিত হয়েছে। পরের রাতে আবার কল দেয় ইমামা। ফোন জালাল রিসিভ করে। ইমামা, আমি কথা বলছি। আম্মু আব্বুর চেয়েও বেশি রেগে আছে। ইমামা আধ ভাঙা মন এবার পুরো ভেঙে যায়। আমি বলেছেন এসব অহেতুক বিষয়ে নিজেকে জড়ানো দরকার নেই। জালাল সোজা সাপটা বলে, তোমার সমস্যার কথা বলেছি, তিনি বলেছেন ওটা সম তোমার সমস্যা না, ওটা ওর সমস্যা। জালালের প্রতিটা শব্দ ইমামার কষ্ট বাড়াচ্ছিল। অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি রাজি না, মনে হয় হবেনও না। জালালের কণ্ঠ নিচু হয়ে আসে। প্রতিটা শব্দ ইমামার বুকে তীরের মতো করে লাগছে। জালাল, আপনার সাহায্য প্রয়োজন আমার। ভাঙা মন নিয়ে শেষ আশায় বলে। জানি ইমামা, কিন্তু আমার কিছু করার নেই, বাবা মা রাজি না। আপনি তাদের অনুমতি ছাড়া আমাকে বিয়ে করতে পারবেন না? না, তাদের মনে কষ্ট দিয়ে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। প্লিজ জালাল, ইমামা মিনতি করে, আপনি ছাড়া আমার কোনো পথ নেই। আমি বাবা মায়ের অবাধ্য হতে পারবো না, আমাকে এসব করতে বাধ্য করো না। অবাধ্য হতে বলছি না, শুধু আপনার কাছে আমার জীবন ভিক্ষা চাইছি। ইমামা স্নায়ু দুর্বল হয়ে আসে। মনে করতে পারে না জীবনে এর আগে কখনো কারোর সামনে এমন অসহায়ের মতো কথা বলেছিল কিনা। আপনি শুধু আমাকে বিয়ে করুন, আপনার বাবা মা জানতে পারবে না, তাদেরকে আমি জানাবো না। এরপর চাইলে তাদের পছন্দ অন্য কোথাও বিয়ে করে নিন, আমি আপত্তি করব না। এখন তুমি বাচ্চাদের মতো কথা বলছো, নিজে ভেবে দেখো এমন বিয়ের কথা শুনলে আমার বাবা মায়ের প্রতিক্রিয়া কেমন হবে। বাড়ি থেকে বের করে দিবে আমাকে। এরপর তুমি আর আমি কি করব। আমরা দুজন পরিশ্রম করব, কিছু একটা জোগাড় হয়ে যাবে। তোমার সেই কিছু একটা দিয়ে আমার বাইরে পড়তে যেতে পারবো? ইমামা কিছু বলার মতো ভাষা হারিয়ে ফেলল। না ইমামা, আমার এত স্বপ্ন আকাঙ্ক্ষা তোমার জন্য বা অন্য কারোর জন্যই আমি ছাড়তে পারবো না। ভালোবাসি, কিন্তু তুমি যে আবেগ দেখাচ্ছ আমি তা দেখতে পারবো না। আর ফোন করবেন না, পুরো বিষয়টা আমি এখানে শেষ করতে চাই। তোমার প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু নিজের সমস্যার সমাধান নিজে বের করো। আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না। খোদা হাফিজ। জল জালাল কল কেটে দেয়। রাত দশটা পঞ্চাশ। নিজের চারপাশে পৃথিবীকে ধোঁয়ায় বিলীন হয়ে যেতে দেখেন ইমামা। সবকিছু হাতের মুঠোয় থাকা এবং তা হাত ফসকে একদম দূর কোথাও হারিয়ে যাওয়ার পার্থক্য ওর চেয়ে ভালো হয়তো কেউই বলতে পারবে না।
অসাড় মন আর ক্ষতবিক্ষত স্নায়ু নিয়ে দীর্ঘ সময় বিছানায় পা ঝুলিয়ে মূর্তির মতো বসে থাকে। বাবাকে সব বলে দেওয়া উচিত এখন, এছাড়া আমার কোনো পথ নেই। এত এতে হয়তো তিনি নিজেই আমাকে বাড়ি থেকে বের করে দিবেন, তাতে অন্তত এই বাড়ি থেকে তো মুক্তি পাবো। আমি আসজাদকে বিয়ে করব না, তাই শপিংয়ের তো প্রশ্নই আসে না, ইমামা শক্ত গলায় মাকে বলল। পরের দিনের কথা, সালমা মুবিন মেয়েকে মার্কেটে নিয়ে যাওয়ার কথা বলতে এসেছিলেন। আগে বিয়ে নিয়ে আপত্তি ছিল, এখন আসজাদকে নিয়ে। চাও কি তুমি? সালমা রেগে বললেন। শুধু এটাই, আপনারা আসজাদের সাথে আমার বিয়ে দেবেন না। তাহলে কার সাথে দিব? হাসিম মুবিন হঠাৎ দরজা খুলে ভেতরে এসে জিজ্ঞেস করলেন। করিডোর থেকে মেয়ে আর স্ত্রীর কথা শুনে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেননি। ইমামা একদম চুপ। বলো, কাকে বিয়ে করতে চাও? এখন মুখ কেন বন্ধ? আসজাদকে কেন বিয়ে করতে করবে না? সমস্যা কি তোমার? বাবা, বিয়ে একবারই হয়, আমি তা নিজের পছন্দেই করব, ইমামা কিছুটা সাহস জুগিয়ে বলল। কাল পর্যন্ত তো আসজাদ পছন্দ ছিল, হাসিম মুবিন দাঁত কিরমিরিয়ে বললেন। কাল পর্যন্ত ছিল, আজ বা এখন নেই। এখন কেন নেই? কি হয়েছে পছন্দের? বাবা, আমি কোনো মুসলমানকে বিয়ে করব। হাসিম মুবিনের মনে হলো আকাশ ভেঙে তার মাথায় পড়েছে। কি কি বললে তুমি? নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। আমি কোনো মুস অমুসলমানকে বিয়ে করব না, কারণ আমি ইসলাম কবুল করেছি। পরের কয়েক মিনিট রুম জুড়ে নিস্তব্ধতা ছেয়ে যায়। সালমা মুবিন নির্বাক হয়ে যান। হাসিম মুবিন পাথরের মূর্তির মতো মেয়ের দিকে তাকিয়েছিলেন। তার মুখ খোলা, যেন শ্বাস নিতে ভুলে গেছেন। কল্পনাও ছিল না জীবনে কখনো সন্তান দিয়ে, তাও সবচেয়ে আদরের মেয়ের কারণে তাকে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। তার চল্লিশ বছর জীবনে সব সাধনা ঝড়ের কেবলে এসে দাঁড়িয়েছে। তুমি কিসব আজেবাজে কথা বলছো? তার মধ্যে ক্ষোভের ঢেউ ওঠে। বাবা, আপনি জানেন আমি কি বলছি, খুব ভালো করে জানেন। তুমি পাগল হয়ে গেছো। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। কিছু না বলে শুধু না না বোধক মাথা নাড়ে। বাবার মানসিক অবস্থা বুঝতে পারছিল। এজন্য তোমাকে জন্ম দিয়েছি, বড় করেছি, যাতে তুমি তুমি হাসিম মুবিনের কথা খুঁজে পেলেন না বলার মতো। শুধু আসাদকে বিয়ে না করার জন্য তুমি এসব করছো, তাই না? যেন আমরা তোমার বিয়ে সেই ছেলের সাথে দিই যাকে তুমি পছন্দ করো। না বাবা, তেমন কিছু না, এমনই। তুমি বোকা ভাবো আমাকে? তার মুখে ফেনা উঠে গেল। আপনি যার সাথে ইচ্ছা বিয়ে দিতে পারেন, আমার আপত্তি করব না, শুধু সে আপনাদের কমিউনিটি হতে পারবে না। তাতে অন্তত এটা বলতে পারবেন আমি নির্দিষ্ট কারোর জন্য এসব করছি।
দুই শুক্রবার মিলিয়ে আট দিনের বাচ্চা তুমি, জানো কি? হ্যাঁ? দাঁতে দাঁত চেপে বললেন তিনি। আমি সব জানি বাবা, আমার বয়স বিশ বছর। এখন আর আপনার আঙ্গুল ধরে হাঁটার বাচ্চা নেই। এটাও জানি এই মাযহাবের কারণে আমাদের পরিবারে এত সমৃদ্ধি। স্থির আর স্পষ্ট গলায় বলল ও।